ননদ ভাবি যখন এক জায়গায় হয় মানে কি করব আমরা বুঝতে পারি না, মানে মাঝে মাঝে বোঝা যায় না যে ভাবি কোনটা ননদ কোনটা, এরকম একটা ব্যাপার। তো আমরা ছাদে চলে গিয়েছি, খুবই মজা করেছি। আর এদিকে দুই বোন একসাথে হলে যা হয়। এদিকে আমরা রাতের বেলার মানে ট্যুর দিতেছিলাম, মানে পনেরো টাকার চা খাইতে, মালাই চা খেতে সাত কিলো আমরা গেছি এই রাত আটটার সময়। তো যাই হোক, আমরা অনেকে মজা করেছি অনেক কিছু মিলে। তো এদিকে গোসল দিয়ে এসে ফুটানি করছিলাম আর ননদেরা সবাই মিলে আমরা ফটোশুট করছিলাম, জানে যেই দিন যাই সেদিন ফিরে আসে না। তো আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইদিকে তো ভাবি সাজুগুজু করছে আর ননদেরা ভিডিও করতেছে। মানে এখানে গেলে এমন একটা অবস্থা হয়, এর আগে অনেক ভিডিও দেখেছেন যে একটা মাত্র ভাবি তো সবাই মিলে এত আহ্লাদ আহ্লাদি দেয়। তো আমিও আহ্লাদ করতে বেশি পছন্দ করি তাদেরকে নিয়ে। তো অনেকবার ভিডিও করছি, অনেক কিছু করেছি, আপনারা অনেক আগের ভিডিওগুলো ছেড়েছি দেখেছেন। তো আমরা বেলকুনিতে ভিডিও করতে করতে সাত মিনিট তাই ছাদে চলে গেছি। মানে আমরা কি করলে ভালো লাগবে এরকম। বড়রা গল্প করছে আর আমরা তো গল্পের মধ্যে কখনোই থাকি না, আর আমিও তাদের সাথে ছোট হয়ে যাই মানে এখানে গেলে। আমরা সবাই মিলে হাত ধরে ঘোরাঘুরি করছিলাম। আর দেখেন আমরা সবাই যখন এক জায়গায় হয়েছে সবাই গল মিটিং করে গল্প করছে, আমার ফুপু শাশুড়িরা, আমার শাশুড়ি শ্বশুর ভাগ্না সবাই মিলে। আর এদিকে দেখেন আমরা অলিমা খাওয়ার জন্য বসে আছি, বৃষ্টি আর সুমাইতা। আর এদিকে দুইজন বলছে যে দেখি চুল ঠিক করে দিয়ে, এদিকে দুইজন লেগেছে, মানে বদমাইশি একসাথে হলে যা করে, দুইজনা যেরকম মানে ঝগড়া করে সেরকম আবার সেই মিল। হ্যাঁ, তো আমরাও ছোটবেলায় এরকম করেছি। এদিকে ফুপু চাচা শ্বশুর, আমার শ্বশুর, মানে ফুপু চারটা আমার আর চাচা একটা, তো সবাই মিলে ফটোশুট করে নিলাম, কারণ যেদিন যাবে সেদিন তো ফিরে আসবে না, কখন একসাথে কোনোদিন পাবো কিনা। ফটোশুট করে আমরা রাতের বেলা চিন্তা করছি আমার দেবর ননদেরা আমরা মালাই চা খেতে যাব। তো এখান থেকে অনেক দূর সাত কিলো প্রায়, জয়পুরহাট থেকে সাত কিলো আমরা চলে গিয়েছি, এরও বেশি আমরা ভুলে চলে গেছি। রাতে আমরা এত পরিমাণ মজা করছিলাম, গাড়িতে গান গাইতে গাইতে যাচ্ছিলাম, তো রাস্তা ভুল করে অনেক আগে চলে গিয়েছি। যাই হোক আবার ফিরে এসেছি, সব মিলে মনে হয় দশ কিলো হবে, সাত কিলোর রাস্তা দশ কিলো গেছি, সমস্যা নাই। তো যাই পুষলাম সে একদম চিপস, তো যাই দেখছি মালাই চা শেষ হয়ে গেছে, এমনি চা খাইছি, মানে পনেরো টাকা চা খাইতে আমরা কত কিলো চলে গেছি। তো আসলে চাটা বিষয় না, বিষয় হলো আমরা ট্যুর দিচ্ছিলাম রাতের বেলা কেমন লাগে সবাই মিলে। আর একজন দেখেন হাত ফেটে বসে আছে, কারণ হাতে লেগেছে ওর গাড়ির ইয়েটা লাগাইতে গিয়ে, মানে ও বুঝতে পারে নাই। আনন্দ মানে বেশি হই হুল আনন্দ থাকলে না একটু কেয়ারিং একটু কমে থাকে নিজের প্রতি, দেখেন কি অবস্থা করে ফেলছে। তো যাই হোক এত আনন্দের মাঝে হচ্ছে এতটুকু হয়েছে, তো আমরা মনে রাখি। তো আমরা সবাই মিলে এখান থেকে রওনা দিয়েছি। রওনা দিয়ে গাড়িতে পাশে একটা বারো ভাজা ছিল, তো আমরা সবাই মিলে বারো ভাজা কিনে খেয়েছি। বারো ভাজাটা অনেকই মজা, এটা দেবরই মনে হয় খাওয়াইছে, জানি না। এদিকে ভিডিও হচ্ছিল, মানে ক্যামেরাম্যান যতগুলো থাকে, তো আমরা সবাই মিলে ভিডিও করছিলাম। আরেকটা ননদ চিন্তা ও বাসায় চলে গেছে এদিক দিয়ে, আর আমরা তিনজন মিলে যাচ্ছিলাম আর গাইতেছিলাম। ভাজা একে ও খাওয়াচ্ছিল, মানে আমাকে বেশি খাওয়াচ্ছিল, একটা মাত্র ভাবি বলে কথা, মানে ভাবি একটা হলে যা হয়। তো যাই হোক আমি একটা ভাবি হয়েছি ভালো হয়েছে, আরেকটা হলে মনে হয় বেশি ভালোবাসা পাইতাম না, তাই না বলে। ওইদিকে বৃষ্টিকে খাওয়াইতেছিল, এদিকে আমরা সবাই মিলে মজা করেছি, এত পরিমাণ মজা করেছি, মানে এইবার শ্বশুর বাড়িতে যায় যে মজাগুলো করেছি এগুলো আসলে ভুলে যাওয়ার মতো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।